প্রিয় বন্ধুরা, কেন্টাকি ফ্রাইড চিকেন এখন বরিশালে, কেএফসি এখন বরিশালে। বরিশালে কোথায় কেন্টাকি ফ্রাইড চিকেনের অবস্থান এবং কিভাবে যাবেন কেন্টাকি ফ্রাইড চিকেন অথবা কেএফসিতে, কেএফসিতে কি কি পাওয়া যাবে সেই সকল বিস্তারিত রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, এখন আমি আছি কেএফসির সামনে এবং এখান থেকে আমরা সেই কেএফসির ভিতরে ঢুকবো। কেএফসি মূলত একটি ফাস্টফুড জাতীয় খাবার। কেএফসি হচ্ছে বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ড। এটি কিন্তু বরিশালে নতুন চালু হয়েছে।
বিশ্ববিখ্যাত কেন্টাকি ফ্রাইড চিকেন এখন বরিশালে পাওয়া যাচ্ছে। বিশ্ব বিখ্যাত কেন্টাকি ফ্রাইড চিকেন এখন বরিশালে। বিশ্ববিখ্যাত কেএফসি এখন বরিশালে পাওয়া যাচ্ছে। KFC Kentucky fried chicken. প্রিয় বন্ধুরা, দেখুন আমাদেরকে কি কি দিয়েছে। দিয়েছে সস, দিয়েছে, দিয়েছে ফ্রান্স ফ্রাই, দিয়েছে চিকেন ফ্রাই, দিয়েছে, তারপর দিয়েছে বিশ্ববিখ্যাত পেপসি দিয়েছে। যারা হাতেমালি চৌমাথা থেকে কেএফসিতে আসবেন তারা হাতেমালি চৌমাথা হয়ে বটতলা মসজিদ হয়ে আপনি চলে আসতে পারেন বগুড়া রোড। বগুড়া রোড এসে আপনি কাউকে জিজ্ঞাসা করবেন কেএফসিটা কোথায়।
আমরা সবসময় ফ্রেশলি প্রিপেয়ার্ড ফুডগুলো সার্ভ করে থাকি। এটা সবসময় এটা আমাদের একটা ইয়ে যে আমরা ওইভাবেই পরিবেশন করে থাকি সবসময়।
যারা রূপাতলী হয়ে আসবেন তারা রূপাতলী থেকে সিএনজি ভাড়া করে বাংলা বাজার চলে আসবেন। বাংলা বাজার থেকে আপনি চলে আসবেন বটতলা মসজিদ এবং বটতলা মসজিদ থেকে আপনি চলে আসবেন বগুড়া রোড।
আচ্ছা সুজন ভাই, আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে এই যে বরিশাল কেএফসির খাবারটা কেমন হয়েছে একটু বলবেন।
খাবারটা অনেক ভালো হয়েছে। খাবারটা অনেক টেস্টি ছিল, মজাদার ছিল। টোটাল মিলে সবই ভালো হয়েছে।
প্রিয় দর্শক, আসলে খাবারটা আসলেই ভালো হয়েছে। আমিও খেয়েছি ইতিপূর্বে, যদিও আমি অনেক চিকেন ফ্রাই ট্রাই খেয়েছি বিভিন্ন রকমের দোকান থেকে। তারা কিন্তু আসলে ওভেনে তৈরি করে। তো ওভেনে তৈরি করার ফলে কিন্তু আসলে সেই যে ওভেন থেকে যে চিকেন ফ্রাইটা বের হয়ে আসে সেটা কিন্তু আসলে থেতলাইয়ে যায়। কিন্তু এই যে কেএফসির যে চিকেন ফ্রাইটা রয়েছে, এই কেএফসির চিকেন ফ্রাইটা কিন্তু মনে হচ্ছে কি যে মাত্র এই মাত্র তাজা একটি ফ্রাই করে নিয়ে আসছে। আসলে এরকমেরই খাবার হওয়া উচিত।
নতুল্লাবাদ থেকে যারা আসবেন তারা নতুল্লাবাদ থেকে একটি সিএনজি ভাড়া করে চলে আসবেন বরিশাল বিবির পুকুর পার। বিবির পুকুর পার হয়ে আপনি ঠিক চলে আসবেন বগুড়া রোড।
এটা চালু হয়েছে কতদিন আগে একটু বলবেন প্লিজ?
29 তারিখ।
29 তারিখ চালু হয়েছে।
হ্যাঁ, 29 তারিখ।
কেএফসি এখন বরিশালে। তো এখন যাচ্ছি কেএফসি। Okay, let's go. এই থেকে না? আচ্ছা, কয়তলায়? কয়তলায়?
দোতলায়।
দোতলায়, দোতলায়। আচ্ছা ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আপনারা চলে আসবেন কেএফসিতে। চলে আসলাম কেএফসির সামনে। ওকে, ধন্যবাদ। এই হচ্ছে বরিশাল কেএফসির কাউন্টার।
আমরা আপনাদের আজকের কেএফসির ভিতরের অংশটা কেমন সেই বিষয়টা দেখাবো এবং আপনাদেরকে লোকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছি যে আপনারা কোথায় আসলে কিভাবে এই কেএফসিতে চলে আসতে পারবেন খুব সহজে। আমি এখন কেএফসির ভিতরে চলে আসছি। আমি একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে।
আমাদের এই জায়গায় চিকেন আছে, হট উইং আছে, স্টিপ আছে, জিঙ্গার আছে, বার্গার আছে, এরপর টুইস্ট আমাদের নতুন আসছে টুইস্ট একটা আছে, আর এগুলোই আমাদের পেপসি আছে। এবার
আমরা আপনাদেরকে এই দিকটা একটু দেখাই। যদি এই দিকটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড কেএফসি, এটা হচ্ছে বগুড়া রোডে। কেএফসির ভিতরে আছি এখন। আর আমরা এখানে কিছু অর্ডার করব একটু পরে। আপাতত আপনাদেরকে দেখাচ্ছি কেএফসির ভিতরটা কেমন, কি আসা বিষয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, বিষয়টা খুবই সুন্দর। এখানে ফাস্টফুড জাতীয় খাবার। ভাই একটু কথা বলি, একটু বলবেন যে কেএফসিটা আসলে কি, একটু যদি বলেন।
বিস্তারিত বলতে কেএফসি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি কোম্পানি, যেটা বাংলাদেশে হচ্ছে পরিচালিত হয় ট্রান্সকম ফুডসের মাধ্যমে, ট্রান্সকম গ্রুপের মাধ্যমে।
কেএফসিটা মূলত আসলে এক ধরনের ফাস্টফুড জাতীয় খাবারের মতো, রাইট? এইখানে খাবারটা মনে হচ্ছে কিন্তু একদম তাজা এবং কোনোভাবে আপনি প্রমাণ করতে পারবেন না যে এটা তাজা না আসলে। তো এই জন্য আসলে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হচ্ছে এই কেএফসি। চলে আসবেন কেএফসিতে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।